মুগ ডাল আর দুধ দিয়ে এত অসাধারণ একটা রেসিপি বানানো যায় যেটা এই ভিডিওটা না দেখলে আপনারা কখনোই জানতেন না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো মুগ ডাল দিয়ে একটা অসাধারণ রেসিপি, এটা বড় ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপি শুরু করি। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মুগ ডাল। এখন এই মুগ ডালগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিব। তো আমরা মুগ ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা চুলায় একটি প্যান বসিয়ে দিব আর ওখানে দিয়ে দিব ধুয়ে রাখা হাফ কাপ মুগ ডাল, দিয়ে দিব 1 কাপ পানি আর দেব 1/4 কাপ সাবুদানা। তারপরে এই সবগুলোকে আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। আর চুলার আঁচটা আমরা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রায় 2 মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর এটা একদম লো আঁচে করলে বেশি ভালো হয় আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এটা সিদ্ধ করতে আমার প্রায় 6 থেকে 7 মিনিট লেগেছিল। আপনারা চুলার আঁচটা একদম কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। আর কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমাদের মুগ ডাল আর সাবুদানা ভালোভাবে সিদ্ধ করা শেষ। এখন আমরা স্প্যাচুলার সাহায্যে এটাকে ভালোভাবে একটু ম্যাশ করে নিব। বেশি ম্যাশ করা লাগবে না, হালকা একটু ম্যাশ করে নিলেই হবে। আর আপনারা চাইলে ভাবে আস্তে আস্তে রাখতে পারেন, বাট ম্যাশ করলে আমার মনে হয় একটু বেশি ভালো লাগে। তো আমাদের ম্যাশ করা শেষ। এখন আমরা চুলায় একটি প্যান বসিয়ে দিব আর দিয়ে দেব 1 চামচ বাটার। বাটারটা গলে গেলে আমরা এখানে দিয়ে দিব কিশমিশ। তারপরে কিশমিশটাকে হালকা ভেজে নিতে হবে। কিশমিশ ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব হাফ লিটার দুধ। এখন দুধে বলক আসা পর্যন্ত আমরা এটাকে রান্না করে নেব। দুধে বলক চলে আসছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব সেই সাবুদানা আর মুগ ডালের যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা। এখন এটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিবে আধা কাপ গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারবেন। আর মিষ্টিটা আপনাদের স্বাদ মতো, আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যদি আপনারা বেশি মিষ্টি খান ওই ক্ষেত্রে আধা কাপের বেশি গুড় দিবেন। আর এটাকে আমরা বেশিক্ষণ রান্না করব না, যেহেতু সাবুদানা আর মুগ ডাল আমরা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, এই জন্য এটাকে আমরা বেশি না, মাত্র 5 মিনিট রান্না করবো, এটাই হয়ে যাবে। তো মিডিয়াম টু হাই আছে, আমরা এটাকে আরো 5 মিনিটের মতো রান্না করে নিব। আর এখানে দিয়ে দেবে স্বাদ মতো লবণ। আপনারা যদি মিষ্টিতে লবণ খেতে পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। আর এটাকে কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে এটা নিচে লেগে যাবে।
তো আমাদের এটা রান্না করা শেষ। 5 মিনিট পরের অবস্থা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা এরকম অবস্থায় নামিয়ে নেবেন। এখন আমরা এটাকে হালকা নেড়ে চুলাটা অফ করে দিব। এটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো আমাদের মুগ ডাল আর দুধ দিয়ে অসাধারণ রেসিপিটা কিন্তু বানানো শেষ। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন আমরা এটা বাটিতে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বড় ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে, আর এটা খেতেও হয় ভীষণ মজা। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক ঝটপট এটা বানানো যায়। বিকেলের নাস্তা এবং মেহমানদারির জন্য এটা বেস্ট। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।